আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা উপকারী তেলের রেসিপি। তো প্রথমে একটি ফ্রাই প্যান নিয়ে নিছে, ফ্রাই প্যানের মধ্যে দিয়েছে বেশ কিছু পরিমাণ কালো জিরা, বেশ কিছু পরিমাণ মেথি, তারপর হচ্ছে অ্যালোভেরার টুকরো। অ্যালোভেরাগুলো কিন্তু আম্মু আমাদের গাছ থেকে নিয়েছে। আম্মু অ্যালোভেরা গাছ অনেকগুলো রোপণ করেছে, ওই গাছগুলো থেকে নিয়েছে। অ্যালোভেরা গাছগুলো নেওয়ার সময় কিন্তু অবশ্যই হলুদ রসটা বের করে নিতে হবে, আর হচ্ছে কিছুক্ষণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর নিয়ে নিতে হবে, না হলে কিন্তু চুলের ক্ষতি হতে পারে। হলুদ রসটা কিন্তু খুবই ক্ষতিকারক একটা জিনিস। তারপর সেখানে দিয়ে দিবে জবা ফুল কুচি। জবা ফুল তো আমাদের আনাচে কানাচে হয়েই থাকে, এখান থেকে ফুলগুলো নিয়ে নেবেন। জবা ফুলের উপকারিতা কিন্তু প্রচুর, তাই হচ্ছে আম্মু জবা ফুল নিয়ে নিছে। জবা ফুল নেওয়ার পর সেখানে দিয়ে দিচ্ছে নারিকেল তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, মানে যে তেলটা আপনারা চুলে ব্যবহার করেন, তবে ক্লিয়ার নারিকেল তেল ব্যবহার করলে বেশি ভালো হয় আর কি। দেখেন পুরা বোতল দিয়ে দিচ্ছে আম্মু নারিকেল তেলের। আর এই তেলটা বানানো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছিল, আমার কিন্তু খুবই ভালো লাগে আম্মু এইসব জিনিস করে। আসলে আম্মু এগুলো আমার জন্য করে, আমার চুলের যত্ন আমার থেকে বেশি কিন্তু আমার আম্মুই নেয়। আর আমি তো এলোমেলোভাবে চুল রেখে দিই, কিন্তু আম্মু আমার চুলগুলোকে ভালো করে যত্ন নিয়ে থাকে। তারপর এগুলোকে ভালো করে মিক্স করে চুলার উপর বসিয়ে দিব। এগুলোকে অনেকক্ষণ জাল দিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে আম্মু জাল দিয়ে নিচ্ছে। দেখেন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল, এভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছে যাতে এগুলো পুড়ে না যায়। দেখেন এগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, জবা ফুলের কালার প্রায় চেঞ্জ হয়ে গেছে। চুলা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু সব কিছু জ্বলে পুড়ে যাবে আর তেলগুলো কমে যাবে। দেখেন জবাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তারপর অ্যালোভেরা ভাজা হয়ে গেছে, সাথে মেথি কালো জিরা সব একদম পারফেক্টলি ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে একদম পারফেক্টলি রেডি। তেলগুলো তেলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এখন ঠান্ডা করে নিবে আম্মু চুলা থেকে নামিয়ে। চুলা থেকে নামিয়ে অবশ্যই তেলগুলোকে একদম ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু বোতলে ঢোকাবেন। এই দেখেন তেলগুলো এখনও কিন্তু গরম রয়েছে। তেলগুলো যখন হালকা হালকা গরম থাকবে, অর্থাৎ কুসুম গরম থাকবে, তখনই কিন্তু তেলগুলো ছেঁকে নেবেন একটা কাপড়ের সাহায্যে, একটা সুতির কাপড় নিয়ে কাপড়ের সাহায্যে ছেঁকে নেবেন, এতে কিন্তু ভালোই হবে। তেলগুলো ঠান্ডা হয়ে গেলে ছাঁকার সময় কিন্তু বেশিরভাগ তেল অ্যালোভেরা তারপর হচ্ছে জবা ফুলের মধ্যে থেকে যাবে, কিন্তু যদি হালকা গরম তেল এভাবে ইয়া করে নেন, ছেঁকে নেন, তাহলে কিন্তু সব তেলই বেরিয়ে যাবে। দেখেন তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে কিন্তু একদম পিওর সাদা ছিল, এখন একটু হলদে টাইপের হয়ে গেছে। এরকম হলদে টাইপের হলে বুঝবেন আপনার তেল একদম পারফেক্ট। এই তো এই তেলগুলো এখন ঠান্ডা করে বোতলে ঢুকিয়ে নিবে। এগুলো দিলে কিন্তু চুলগুলো খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।